নমস্কার বন্ধুরা, Priya's Kitchen এর আরও একটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে niramish chanar kofta curry recipe share করব। বাড়িতে দারুণ স্বাদের এই niramish chanar kofta curry কিভাবে বানাবেন সেটাই চলুন দেখে নেওয়া যাক। niramish chanar kofta curry বানানোর জন্য আমি প্রথমেই ছানার ডোটা রেডি করে নেব, যার জন্য একটা মিক্সিং বলে নিয়ে নিয়েছি 1 লিটার দুধের ছানা। ছানার মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ গরম মশলার গুঁড়ো, হাফ চামচ গুড়ের পাউডার, এটা জাস্ট স্বাদটা ব্যালেন্স করার জন্য। তাছাড়া দিয়ে দিচ্ছি 1 চামচ মতো আদার পেস্ট, 8 থেকে 10টা কিশমিশ কুচোনো আর 2 টেবিল চামচ মতো ময়দা। এখন হাত দিয়ে ছানার সাথে সমস্ত উপকরণ ভালো মতো মিশিয়ে নেব। আর যদি ময়দার প্রয়োজন হয় তাহলে পরে আমি 1 টেবিল চামচ মতো ময়দা অ্যাড করে দেব। ছানার ডোটা তো রেডি হয়ে গেছে। এবার এটাকে আমি প্রথমে সমান ভাগে ভাগ করে নিচ্ছি, এরকমভাবে একটা থালায় রেখেছি। তারপরে দু হাতের সাহায্যে আমি কোফতাগুলো তৈরি করে নিচ্ছি। আপনারা নিজেদের ইচ্ছে মতো কিন্তু শেপ দিতে পারেন, তবে আমি এই শেপটা দিয়েছি যাতে এটাতে বেশি তেল না ব্যবহার হয়। আমি একদম এটাকে শ্যালো ফ্রাই করব। এবার আমি কোফতাগুলো ভেজে নেব, যার জন্য ওই কড়াইতেই দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ মতো রিফাইন্ড তেল। তেল ভালো মতো গরম হয়ে গেলে কোফতাগুলো লালচে করে ভেজে নেব। কোফতাগুলো ভাজা হয়ে গেছে, এখন কড়াই থেকে তুলে রাখছি। আর একই রকমভাবে আমি বাকি কোফতাগুলো ভেজে নেব।
এবারে কোফতার কারিটা বানাবো, যে কারণে ওই পাত্রেই দিয়ে দিচ্ছি সামান্য একটু ঘি। নিরামিষ রান্নায় তো ঘিয়ের ফ্লেভার বেশ ভালো লাগে, তাই জন্য সামান্য একটু ঘি দিয়ে দিলাম। আর তাছাড়া যে তেলের মধ্যে আমি কোফতাগুলো ভাজলাম সেই তেলেই আমি বাকি রান্নাটা করে নিচ্ছি। ফোড়নে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা আর সামান্য একটু গোটা গরম মশলা। ফোড়নটা সামান্য একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি একটা মাঝারি সাইজের টমেটো পেস্ট করে নিয়ে। টমেটোটাও কিছুটা হালকা একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তারপর দিয়ে দেবো 1 টেবিল চামচ মতো আদার পেস্ট। এখন আদাটাও মোটামুটি 2 থেকে 3 মিনিট সময় ধরে নাড়াচাড়া করে ভেজে নেব, যাতে আদার কোনো রকম কাঁচা গন্ধ না থাকে। এবারে সব গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো। প্রথমেই দিয়ে দিচ্ছি 1/4 চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার, হাফ চামচ জিরে গুঁড়ো আর 1 চামচ ধনে গুঁড়ো। তারপর সব কিছু ভালো মতো মিশিয়ে নেব। এবার দিয়ে দিচ্ছি কাজু বাদাম আর পোস্তর একটা পেস্ট। আমি এখানে 15টা কাজু বাদাম আর 1 চামচ পোস্তর একটা পেস্ট বানিয়ে নিয়েছিলাম। নাড়াচাড়া করে ভালো মতো মিশিয়ে নিয়ে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। তারপরে কিছুটা পরিমাণে জলও দিয়ে দেবো। তারপর কিন্তু ঢাকা দিয়ে আমি মশলাটা ভালো মতো কষিয়ে নেব মোটামুটি 10 থেকে 15 মিনিটের জন্য একদম লো ফ্লেমে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গরম জল। আপনারা যেরকম গ্রেভি রাখতে চান সেই অনুযায়ী জলটা ব্যবহার করবেন। তবে এই কোফতা কিন্তু বেশ একটু জল টানে, সেজন্য একটু আমি বেশি জলটা দিলাম। তারপর কিন্তু দিয়ে দিলাম ঝালের জন্য দুটো কাঁচা লঙ্কা। কোফতাগুলো দিয়ে সামান্য একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো ধনেপাতা কুচোনো আর কিছুটা পরিমাণে ফ্রেশ ক্রিম। আর আপনারা কিন্তু একটুখানি টেস্টটা ব্যালেন্স করার জন্য একটুখানি চিনি বা গুড়ের পাউডারও অ্যাড করে দিতে পারেন। বাস এরকমভাবেই কিন্তু আপনারাও একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন niramish chanar kofta curry. আর কেমন লেগেছে আপনাদের সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। ভালো লেগে থাকলে ভিডিওটা একটা লাইক আর বন্ধুদের সাথেও একটু শেয়ার করে দেবেন। আর চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করারও অনুরোধ রইল। আবারও দেখা হবে আর অন্য একটা ভিডিও নিয়ে। ধন্যবাদ, ভালো থাকবেন।